আসসালামু আলাইকুম। ১৯তম নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে জানালেন এনটিআরসিএ চেয়ারম্যান। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কেননা এনটিআরসিএ চেয়ারম্যান আমিনুল ইসলাম কি বললেন ১৯তম নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে, তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক নিয়োগের ১৯তম বিজ্ঞপ্তি নিয়ে আমরা সভা করেছি। সভায় অনেক বিষয় নিয়ে আলোচনা হলেও চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নেওয়া সম্ভব হয়নি। তবে আমরা চেষ্টা করব দ্রুত সময়ের মধ্যে বিজ্ঞপ্তি প্রকাশ করার। সোমবার ২৫শে আগস্ট আলাপকালে এসব কথা বলেন বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান আমিনুল ইসলাম। এনটিআরসিএ চেয়ারম্যান বলেন, শিক্ষক নিয়োগের নতুন বিধিমালা তৈরি করা হয়েছে। এ বিধিমালা একদম চূড়ান্ত পর্যায়ে রয়েছে। বিধি চূড়ান্ত হওয়ার পর আমরা বোর্ড সভা করব। বোর্ড সভায় পরীক্ষা পদ্ধতি সহ অন্যান্য বিষয় চূড়ান্ত করা হবে। এরপর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের সম্ভাব্য সময় জানতে চাইলে আমিনুল ইসলাম আরও বলেন, এটি বলা মুশকিল, কেননা বিধিমালা চূড়ান্ত হওয়ার পরও আমাদের একাধিক সভা করতে হবে। এই সভাগুলো না হওয়া পর্যন্ত সম্ভাব্য সময় বলা মুশকিল। এনটিআরসির বিধিমালায় প্রতি বছর একটি করে বিজ্ঞপ্তি প্রকাশের বিধান রয়েছে, সেই বিষয়টিও আমাদের বিবেচনায় নিতে হবে। নতুন বিধিমালায় যেসব পরিবর্তন আসছে, সংশোধিত শিক্ষক নিবন্ধন বিধিমালার শূন্য পদের সংখ্যার দ্বিগুণ প্রার্থীকে ভাইবার জন্য ডাকা হবে। অর্থাৎ শূন্য পদের সংখ্যা ৫০,০০০ হলে ভাইভায় ১ লাখ প্রার্থী অংশগ্রহণ করবেন। শুধু ভাইবা নয়, চূড়ান্ত ফলও শূন্য পদের সংখ্যা অনুযায়ী দেওয়া হবে। যতগুলো শূন্য পদ থাকবে তার চেয়ে ২০% বেশি প্রার্থীকে চূড়ান্তভাবে পাশ করানো হবে। শিক্ষা মন্ত্রণালয়ের এক উপসচিব জানান, শূন্য পদের সংখ্যার দ্বিগুণ প্রার্থীকে ভাইবার জন্য ডাকবে এনটিআরসিএ। এছাড়া যতগুলো পদ তার চেয়ে ২০% বেশি প্রার্থীকে চূড়ান্তভাবে পাশ করানো হবে। অর্থাৎ পদের সংখ্যা ১ লাখ হলে উত্তীর্ণ হবেন ১,২০,০০০ প্রার্থী। গণনা হবে বিজ্ঞপ্তি প্রকাশের দিন থেকে। প্রকাশ হতে যাওয়া শিক্ষক নিবন্ধন বিধিমালায় বিজ্ঞপ্তি প্রকাশের দিন থেকে প্রার্থীদের বয়স গণনা করতে হবে। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ গণবিজ্ঞপ্তি প্রকাশের সময় পৃথকভাবে বয়স গণনা করা যাবে না। এর ফলে গণবিজ্ঞপ্তিতে আবেদনের ক্ষেত্রে বয়সের বাধা উঠে যাচ্ছে। শিক্ষা মন্ত্রণালয়ের যুগ্ম সচিব বেসরকারি মাধ্যমিক মোহাম্মদ হেলালুজ্জামান সরকার বলেন, একজন প্রার্থীর নিবন্ধন সনদ অর্জন করতে গিয়ে কয়েক বছর লেগে যায়, যার ফলে গণবিজ্ঞপ্তিতে আবেদনের সময় তার বয়স থাকে না, তিনি পরবর্তীতে আবেদনের সুযোগও পান না। এজন্য নতুন বিধিমালায় শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশের সময় প্রার্থীর বয়স নির্ধারণ করা হবে। গণবিজ্ঞপ্তির সময় আলাদা করে বয়স হিসাব করা হবে না, নেওয়া হবে বাছাই পরীক্ষা। নতুন নিয়োগ বিধিমালায় বাছাই পরীক্ষার মাধ্যমে প্রার্থী নির্বাচন করা হবে। আগের মতো প্রিলিমিনারি, লিখিত এবং ভাইভা অর্থাৎ তিন ধাপে পরীক্ষা নেওয়া হবে না, দুটি ধাপে বাছাই সম্পূর্ণ করা হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার আদলে একই প্রশ্নে প্রিলি এবং লিখিত পরীক্ষা নেওয়া হতে পারে, তবে বিষয়টি এখনও চূড়ান্ত হয় নাই। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।